আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো আমাদের গরমের অবস্থা আসলে নতুন করে বলার কিছু নাই। তো যাই হোক, এই গরমের মধ্যে আসলে আমরা বিভিন্ন ধরনের ঠান্ডা জাতীয় জিনিস খেয়ে থাকি। তো আজকে দেখেন একটা নতুন জিনিস দিয়ে নতুন রেসিপি বানাচ্ছি। তো আমি 2 গ্লাস পানি নিয়ে নিছি, এটি ফুটন্ত পানি এবং ঠান্ডা হওয়ার পরে নিছি। তো 2 গ্লাস পানির মধ্যে চিনি দিয়ে দিলাম 2 চামচ 2.5 চামচের মতো। এটা পরিমাণ করে দিতে হবে। আপনি বেশি মিষ্টি খাইতে চাইলে একটু বেশি দিবেন, আর কম মিষ্টি খাইতে চাইলে একটু কম দিবেন। তো চিনিটাকে একটু গলিয়ে নেওয়ার চেষ্টা করতেছি যতটুকু গলে আর কি। তো এখন এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রুহ আফজা। এক গ্লাসে 1 টেবিল চামচ পরিমাণ রুহ আফজা দিব। তো আর একটু বেশি দেওয়া যেতে পারে, সমস্যা নাই, কিন্তু কম দেওয়া যাবে না। তো রুহ আফজাটা আমি ঢেলে দিছি। এবার আমি এই রুহ আফজাকে পানির সাথে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করব। চিনিটাও একটু মিলে যাবে, রুহ আফজাটাও একটু মিলে যাবে, জাস্ট একটা শরবতের মতো তৈরি হয়ে যাবে আর কি। তো এখন এই শরবতটাকে আমি একটু এক সাইডে সরিয়ে রাখবো এবং এক সাইডে সরিয়ে রাখার পরে আমি এই শরবতটাকে আইসক্রিমের বক্সের মধ্যে ঢেলে দিব। তো আইসক্রিমের বক্সে ঢেলে দেওয়ার আগে আমার কাছে মনে হলো আরও একটু রুহ আফজা দেওয়া দরকার, সেই জন্য আরও একটু দিয়ে নিলাম কালারটা ঠিক আসার জন্য। তো যাই হোক, আমার এবার হয়ে গেছে ঠিকঠাক মতো, আমি সরিয়ে নিচ্ছি। তো সরিয়ে নেওয়ার পরে দেখেন আমি আইসক্রিমের বক্সটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে আস্তে আস্তে আমি রুহ আফজার শরবতটা ঢেলে দিব। তো ঢেলে দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে যাতে বেশিরভাগ পড়ে না যায়। যদিও একটু পড়বে, আমারটাও একটু পড়বে, কিন্তু সাবধানতার সহিত করতে হবে যাতে বেশি পড়ে না যায়। তো সেটা খেয়াল করে ঢালতে হবে। তো দেখেন আমি একে একে বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এইভাবে আপনারা ঢেলে নেবেন। তো এক গ্লাস দিয়ে 3টার মতো হয়েছে, তো আর এক গ্লাস দিয়েও আমি 3টার মতোই করব এবং বাকি কিছুটা অংশ থেকে যাবে, সেটা আবার আমি শরবত হিসাবে খেয়ে নেব। তো যাই হোক, এইভাবে সবগুলা রুহ আফজার শরবত বক্সের মধ্যে ঢেলে দিবেন, যদি রুহ আফজা ঘরে থাকে আর কি। আর যদি না থাকে বাজার থেকে রুহ আফজা কিনে নিয়ে আসে কিন্তু এইভাবে আইসক্রিম বানাইয়া বাচ্চাদের দিতে পারেন এবং পরিবারের অন্য অন্য যারা সদস্য আছে তাদেরকেও দিতে পারেন। দেখেন বক্সটা ভরে গেছে। এখন এই বক্সটাকে আমি কাঠি দিয়ে আটকিয়ে দিব সুন্দর করে। কাঠিটা যখন বক্সের মধ্যে দিতে হবে তখন একটু চাপ দিয়ে দিবেন যাতে করে আইসক্রিমটা ভালো মতো এটার মধ্যে আটকায় এবং লেগে যায়, আর ওই যে ভিতরে যে শরবতটা দেওয়া আছে এটা যেন পড়ে না যায়, সেই জন্য একটু চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। তো আমার আরও আইসক্রিমের রেসিপি দেওয়া আছে অনেকগুলো, 3-4টার মতো। আমি সবগুলার আর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেইখান থেকে আপনারা বাকি আইসক্রিমগুলো দেখে আসতে পারবেন যে আমি কিভাবে বানিয়েছি এবং কি কি দিয়ে বানিয়েছি আইসক্রিম। এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো রুহ আফজা আইসক্রিম সত্যি খুব অসাধারণ হবে। তো যাই হোক, এবার এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব 13-14 ঘন্টার জন্য। তো 13-14 ঘন্টা ফ্রিজের মধ্যে রাখলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। তো দেখেন আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো ফ্রিজে রাখার জন্য জায়গা অবশ্য আছে, ফ্রিজ এখন প্রায় খালি হয়ে যাচ্ছে, সামনে কোরবানি আসতেছে, সেই জন্য ফ্রিজ আস্তে আস্তে খালি করে নিচ্ছি। তো আমি এক সাইডে আইসক্রিমের বক্সটাকে দিয়ে দিলাম। এটা আমি 13-14 ঘন্টার মধ্যে এইভাবে রেখে দিব যাতে সুন্দর মতো এটা জমে যায় এবং বরফ হয়ে যায়। তো সেই জন্য আপনাকে একটু আইসক্রিম খাওয়ার জন্য 13-14 ঘন্টা অপেক্ষা করতে হবে পারফেক্ট এবং সঠিকভাবে আইসক্রিম খাওয়ার জন্য। তো দেখেন আমি 13-14 ঘন্টা পরে আইসক্রিমের বক্সটা এবার নামিয়ে নিচ্ছি, দেখছেন? তো এখন আমি এই আইসক্রিমটাকে খুলে নিব। তো আইসক্রিমটাকে খুলে নেওয়ার জন্য তেমন একটা ঝামেলা করতে হবে না। এই পুরো আইসক্রিমের বক্সটা সিনের নিচে অর্থাৎ কলের নিচে নিয়ে একটু 2-1 মিনিটের মতো, 2 মিনিটও লাগবে না, 1 মিনিটের মতো কল ছেড়ে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন আইসক্রিমগুলো সুন্দর মতো উঠে আসতেছে। অথবা আমি যে লিঙ্ক দিয়ে দিব সেখান থেকেও দেখতে পারেন, অন্য উপায়েও আইসক্রিমগুলো বের করা যায়। তো দেখেন আমি কলের পানি দিয়ে সিনের মধ্যে নিয়ে ধুয়ে নিচ্ছি 1 মিনিটের মতো। এখন আইসক্রিমগুলো দেখেন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, উঠার জন্য কোনো ঝামেলা করতে হচ্ছে না বা কষ্ট হচ্ছে না। তো দেখেন সবগুলো আইসক্রিম খুলে নিচ্ছি, কি সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু দারুণ হয়েছে। বাচ্চারা দিলে কিন্তু অনেক খুশি হবে, কালারফুল আইসক্রিম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।